বিগত বেশ কয়েক বছর যাবৎ বিলুপ্ত প্রায় ধনেশ পাখিকে ঘিরে হর্নবিল উৎসব ব্যাপক সাড়া তৈরি করছে। মূলত বিলুপ্ত প্রায় এই ধরনের পাখি রক্ষণাবেক্ষণের জন্য যাতে করে উপযুক্ত সচেতনতা তৈরি হয়, তার জন্যই বন দপ্তরের উদ্যোগে এবং প্রশাসনিক ব্যবস্থাপনায় এই আয়োজনগুলো পরিলক্ষিত হয়। এবছরের ব্যতিক্রম হয়নি। রবিবার থেকে জেএফএমসি ভিত্তিক হর্নবিল উৎসব শুরু হয়েছে। এরই অঙ্গ হিসেবে হাওয়াইবাড়ি এবং সর্দু করকরি জেএফএমসি এর উদ্যোগে হাওয়াইবাড়ি স্কুল মাঠে হর্নবিল উৎসব অনুষ্ঠিত হয়। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বন দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক থেকে শুরু করে তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান যমুনা দাস রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানের তাৎপর্য ব্যাখ্যা করার পাশাপাশি পরিবেশের প্রয়োজনে বিলুপ্তপ্রায় ধনেশ পাখিকে সংরক্ষণের জন্য যাতে করে সবাই এগিয়ে আসেন সেই আহ্বান রাখেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। পাশাপাশি তিনি দাবি করেন, যেহেতু বড়মুড়া এবং সন্নিহিত এলাকায় এখনও ধনেশ পাখি রয়েছে, তাই আমরা অনেকটাই ভাগ্যবান।
যে এলাম, নাচ গান দেখলাম, আনন্দ করে চলে গেলাম। এর পেছনে একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। সেই মহৎ উদ্দেশ্যটা কি? যে প্রাণীটি আজকে লুপ্ত হতে চলেছে, যে প্রাণীটিকে আমরা হারিয়ে চলতে বসেছি, ধনেশ পাখি, এমন দিন না আসুক যে ধনেশ পাখি শুধুমাত্র আমরা ছবিতে দেখব। আমরা ভাগ্যবান যে আমাদের বড়মুড়া এবং তার সংলগ্ন অঞ্চলে আজও ধনেশ পাখি আছে, কিন্তু আর বেশি দিন নেই। যদি আমরা ধনেশ পাখিদেরকে রক্ষা না করতে পারি, সুরক্ষিত না রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এই প্রজাতিটিকে আমরা হারিয়ে ফেলব। এই ধনেশ পাখির গুরুত্ব অপরিসীম। আমাদের ডিএফও সাহেব বলেছেন, আমাদের জেলা সভাধিপতি বলেছেন, এই পৃথিবীতে আমরা যে বেঁচে রয়েছি প্রাকৃতিক পরিবেশ নিয়ে, গাছ নিয়ে, বিভিন্ন পশু পাখি নিয়েই আমাদের জীবন। আমরা একে অন্যের উপর নির্ভরশীল। আমরা মনে করছি যে আমরা মানুষ, আমরা সবচেয়ে উন্নত জীব, আমাদের বোধহয় আর অন্য কাউকে প্রয়োজন নেই। এই করোনার ইতিহাসে, এই করোনা মহামারীতে আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে সাধারণ অক্সিজেন, প্রাকৃতিক অক্সিজেন, যেখানে আমরা বুক ভরে শ্বাস নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস আমরা নিই, এই অক্সিজেনের গুরুত্ব কতখানি। এই ধনেশ পাখি ও পরিবেশের সাম্যতা বজায় রাখে। ধনেশ পাখি বিভিন্ন গাছ থেকে এ গাছ এ গাছ থেকে উঠতে উঠতে যে ফল তারা খায়, এই ফলের বিচি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলে, সেখান থেকে নতুন গাছ হয়। এই গাছ যখন বৃক্ষে পরিণত হয় আমাদেরকে অক্সিজেন দেয়।
Bureau report, Tripura Pioneer.